পুজো হচ্ছে, ঠিক আছে,
বন্ধ করেন নাই, কথাবার্তা ভালো করে বলবেন।
মাঝে কেউ কথা বলবে না। দেখুন, মাঝে ডিস্টার্ব করলে কিন্তু আমি চলে যাব।
আস্তে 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 আস্তে, চুপ।
কথা বলো না, চুপ করো, পরে পরে বলো, কথা বলতে দাও।
আস্তে
দেখুন,
আস্তে।
বড় পুজোর পারমিশন এখনো পর্যন্ত দেয়নি।
দেয়।
আর দ্বিতীয়ত হচ্ছে হাইকোর্টে এখন বিচারাধীন চলছে, তিন তারিখ আছে, তিন তারিখ।
হ্যাঁ, তা বিচারের দিন যখন রায় হয় বানাবে তারা, রায় বন্ধ করলে করবে না।
হ্যাঁ,
তা ঠাকুর বানানো আপনি পুলিশ পোস্টিং করে করেছেন, আপনি করেছেন বন্ধের জন্য? না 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 না, ডিএম অর্ডার আমাকে দেখান যে ঠাকুর বানানো যাবে না, এই অর্ডার আপনি কি করে বন্ধ করলেন?
ডিএম এর তো অর্ডার দিয়েছে, আমি তো এগ্রিকালচার
আপনি আপনি তো আপনি তো ওসি।
ডিএম এর আমি তো ছোট ছোট যেটা নিয়মে থাকুক সেটা আমরা কেউ বন্ধ করিনি, পুজো আমরা কেউ বন্ধ করিনি।
না না, আমার আমার কথাটা শুনুন। না, নিয়ম, আচ্ছা ঠাকুর কত হবে কোনো নিয়ম আছে?
হ্যাঁ আছে, আছে, ডাব্লিউবি পলিউশন একটা আছে, ওখানে আছে কুড়ি ফুটের ঠাকুর, চল্লিশ ফুটের ম্যাক্সিমাম চল্লিশ ফুট হাইট হতে পারে।
কোন কোর্টে আছে, কোথায় আছে আমাকে দেখান।
ওখানে পরিষ্কার লেখা আছে four B W B P C B অ্যাক্টে
কোথায় আছে? কি কি আছে ওটা?
চল্লিশ কুড়ি ফুট।
পরিবেশ, দাঁড়ান, কি কারণে আছে?
হ্যাঁ
পরিবেশ দূষণের জন্য। এটাই তো পরিবেশ, এখানে পরিবেশ দূষণের কি আছে?
হ্যাঁ, ঠাকুরের উচ্চতা, ঠাকুরের ঠাকুরের উচ্চতা এবং মাপ সব বলে দিয়েছে।
আচ্ছা, কল্যাণী আইটিআই একশো সত্তর ফুট কেন বানানো?
প্যান্ডেল উঁচু করা যাবে
আর সোদপুর সোদপুরে একশো ফুট, সোদপুরে একশো ফুট ঠাকুর হচ্ছে,
ধারা পিসি
সোদপুরে একশো ফুট ঠাকুর হচ্ছে।
কল্যাণী পঁচাত্তর ফুট হচ্ছে কেন? কল্যাণী পঁচাত্তর ফুট কি করে হয় শহরের মধ্যে?
ডিএসপি সাহেব কথা বলবো, ডিএসপি স্যার কথা বলবো।
হ্যাঁ হ্যাঁ
চুপ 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 চুপ। আরে আস্তে।
হ্যাঁ হ্যাঁ,
সেটিং আলট্রা এইচডি
দেখুন, আমি একটা কথা বলি, হাইকোর্ট বলল যে তোমরা পুজো করো, তাহলে তার প্রতিমা রেডি যদি না হয় পুজোটা করবে কি করে? হাইকোর্ট অর্ডার, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমার আমার প্রশ্ন এটা, না না, হাইকোর্ট কখনো বলেনি যে ঠাকুর নির্মাণ বন্ধ। তাহলে আপনারা, আপনাদের পুলিশ এখানে তাদের ঠাকুর তৈরিতে বাধা সৃষ্টি কেন করছে?
আমার নাম কি রে?
দেখুন আমার কথা, আপনি আপনার বাধাটা কোথায় বলুন না।
চিরাগ, চিরাগ সিধে সারলি হবে।
না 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 না, ছোট ঠাকুর দেখুন, ঠাকুর ছোট করবে না বড় করবে, যারা পুজো করবে তাদের ব্যাপার।
সম্রাট আছে না, সম্রাটের কাছে সারা
ভারতবর্ষে ভারতবর্ষে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, আমাকে যে রূপে যেভাবে যেখানেই ডাকুন আমি তার কাছে সেই রূপেই হাজির হব।
এইটা না, এটা না, এটা
অর্থাৎ সেখানে ছোট বড় কোনো কল্পনা না, আমার দেবী বড় হবে আমার মনের বাসনা, আপনি তাতে বাধা দেবেন কেন?
দাদা এটা রয়েছে, এটাই রয়েছে। একশো ফুটের দুর্গা প্রতিমা হচ্ছে তো, এই যে একশো ফুটের দুর্গা হচ্ছে, এই যে সোদপুরে, এই যে
না না, আপনারা ঠাকুর, না না, আমি তো সরকারি লোকই আছি, আমি জানি আইন, আমি আমরা আইন দেখুন, আমি তো আইন তৈরি করি,
ইউটিউবে সার্চ কর,
আমরা আমরা তো আইন তৈরি করি, আপনারা সেই আইনটা কার্যকরী করেন।
লাইভ ক্যামেরা ভিডিও করো,
লাইভ না ক্যামেরা।
তা আমার জানা আছে এরকম কোনো আইন নেই। পরিবেশ দপ্তরে যদি বাধা থাকে চল্লিশ ফুট, শুনুন, পরিবেশ দপ্তর পঁচাত্তর ফুটের পারমিশন ওই এতে কল্যাণী যেটা হচ্ছে সেটা কি করে দিল না? সেইটার সেই সেইটার
কল্যাণী থিম হচ্ছে সোদপুরে একশো ফুট দুর্গা হচ্ছে। এই যে সোদপুর, দেখা সোদপুরটা দেখি তো, এই যে সোদপুর,
সেইটাকে থামানোর জন্য কি এটা থামানো হচ্ছে? না ওইটাই বড় থাক, বিশ্বের বড়
সোদপুরে একশো ফুট দুর্গা হচ্ছে, সোদপুরে একশো ফুট দূর,
দুর্গা হচ্ছে
একশো ফুট
একশো ফুট দুর্গা হচ্ছে সোদপুরে। এই যে এখানে প্লেন বাঁধবে না, কল্যাণী প্লেন বাঁধবে না।
না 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 না, আমি না না আমি সেটা বুঝেই তো, আইনের ব্যাপারটা বুঝেই তো আমি এসছি। এইভাবে এইভাবে ঠাকুর তৈরি বাধা আপনারা দিতে পারেন না।
এটা দেখো, দেখো একশো ফুট দুর্গা,
আর যদি আপনারা বাধা দেন, কোর্টের অর্ডার দেন, নোটিশ দেখান, আর গাজোয়ারি মস্তানি পুলিশ যদি করে তাহলে জনতা মস্তানি করলে তখন বাধা কোথায় আসে?
এটা তোমরা দেখো। কথা বলে কথা বলে নি, স্টিল
না না, আমি ঠিক বলছি, আমি ঠিক বলছি, আপনি ঠিক বলছেন না।
ভিডিওটা বন্ধ করে দিলাম, এটা বন্ধ করে দিলাম, ঠিক আছে?
দেখুন, হাইকোর্ট কখনো বলেনি যে পুজোর ঠাকুর তৈরি বন্ধ করতে হবে।
তুই আগের থেকে তো করছিস, প্রথমের থেকে ভিডিও
আপনারা বিশ্বকর্মার পুজোর পরের দিন এসে কার নির্দেশে আদালতে গেল না, কিছু গেল না, তখন আপনারা ঠাকুর তৈরিতে বাধা দিয়েছেন কেন? এটা হচ্ছে আমার প্রশ্ন।
ফোনটা দে, ঠিক করে দাও।
এই এইটা
এটা সোদপুরে একশো একশো ফুটের দুর্গা প্রতিমা হচ্ছে।
এটাই দেখাবো।
না না, দেখুন, বউ সব জায়গাতেই দেখুন, আমি তো আমি আমি বলছি শুনুন, আমি ডিএসপি সাহেব শুনুন,
কথা বলেনি, কথা বলেনি,
কলকাতায় একশো ফুটের দুর্গা কি করে পারমিশন দিল এবারে?
আচ্ছা আমি বলছি কলকাতায় একশো ফুটের দুর্গা, আর সব জায়গায় দুটো হয়, একটা ঠাকুরের পুজোর জন্য হয় আর একটা প্রদর্শনীর জন্য হয়।
ওটা মমতা ব্যানার্জি উদ্বোধন করবে বলে পারমিশন দিয়ে দিল নাকি? কলকাতাতেও একশো ফুটের আছে, ওটা মমতা উদ্বোধন করবে বলে পারমিশন।
তাহলে আপনি আপনি যখন বাধা দেবেন তখন আপনাকে রুলস দেখাতে হবে, এই আইনে আপনি বাধা দিচ্ছেন, না হলে আপনি মস্তানি করে আপনার পুলিশ বাহিনী দিয়ে পুজো করা বন্ধ করছেন। দেখুন, হাইকোর্টে জমা হচ্ছে,
করলে সব কটা বন্ধ করুক।
না না, আমি আমি যদি বলি ওই যেখানে যারা একশো ফুট বানাচ্ছে, পঁচাত্তর ফুট বানাচ্ছে, তারা এই একশো বারো ফুটের বিরোধিতা করছে, আর তাদের হয়ে আপনারা কাজ করছেন। না না, তাদের হয়ে আপনারা হয়তো কোনো দলীয় কারণ থাকতে পারে, ব্যক্তিগত প্রভাব থাকতে পারে, সে প্রভাবে আপনাদের দিয়ে বন্ধ করাচ্ছে। আপনাদের আইন নেই বন্ধ করা। পুজো ঠাকুর তৈরিতে বড় বানাক ছোট বানাক, যতক্ষণ কোর্ট অর্ডার না দিচ্ছে, হ্যাঁ দরকার হলে বানিয়ে এরা ক্ষতিপূরণ হবে, ক্ষতি দেবে, করবে না পুজো, কিন্তু আপনারা কেন বাধা দিচ্ছেন? দেখুন, বন্ধই থাক, কারণ হচ্ছে তাদের বক্তব্য পুজো কমিটি তৈরি করলেও খরচ হয়ে যাবে, এই যে খরচটা হবে এই কারণে কোর্ট পুজো মানে ঠাকুর বানানো বা করার অর্ডারটা দেয়নি, যে লোকসানটা কে দেবে। অ্যাকচুয়ালি লোকসানটা তার জন্য প্রশাসনের কাছে কেউ ক্ষতিপূরণ চাইছে, তা সেই কারণে কোর্টেরও উপলব্ধি করা ছিল বা সেই যে লয়ারকে
সেটা একটা একটা সেটা একটা তো প্রশ্ন নয়, প্রশ্ন আরো আছে, প্রশ্ন আছে, আরো প্রশ্ন আছে যেটা ওখানে আমি ছিলাম তো, ওখানে যেটা প্রশ্নটা উত্থাপন হয়েছে, যখন এনারা বললেন যে এটা তো এরপরে করলে দেরি হয়ে যেতে পারে, তখন তাহলে কি করে শেষ করবে, তখন এখান ওখান থেকে বলা হয়েছিল যে যদি একবার তৈরি হয়ে গেল তাহলে আর অর্ডারের অপেক্ষা করার তাহলে মানে এটা কি হলো,
লয়ার আচ্ছা বলুন। হ্যাঁ আচ্ছা আপনি শুনুন বলুন।
তাহলে এটা কোর্টেরই তো তহিন হয়ে যাচ্ছে।
তাহলে তাহলে তো স্যার আমি একটা কথা বলি স্যার, সুতরাং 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 বলা হয়েছে
অর্ডার নিয়ে হাইকোর্ট অর্ডার প্রধান ঠিক আছে না, সেটা হয়তো উকিলের কথা।
এবার দেখুন হাইকোর্টে না না হাইকোর্টের জাস্টিস
না না আমি বলছি তো, আমি বারবার বলছি তো, আপনি যারা গেছিলেন যারা গেছিলেন তাদেরকে এখানে ডাকুন, তাদেরকে ডাকুন,
আপনি ডাকুন না, যারা গিয়েছিল তাদেরকে ডাকুন, যারা গিয়েছিলেন তাদেরকে ডাকুন।
ওনারা বলতে দাও, জানিস কথা হয়েছে।
আপনি যেমন ভাবে এসে বলুন, কেন আসছেন না?
কারেন্ট চলে গেছে।
কারণ আমি অবৈধ কাজ কোনোদিন যাইনি।
এই ইস্যুটা অলরেডি অলরেডি।